এটি এই গইলের পাঁচটা।
ছোট্ট করে দাম চাই, ছোট্ট করে বুঝলেন তো,
ছোট করে
দেখছেন আসলে আমরা গরু কিনা কিনির চেষ্টা চলছে।
এই ভাই না, আপনিও না খায় খায়।
এগুলো তো বিক্রি না
হ্যাঁ বিক্রি বিক্রি।
কাকা কালকে হাঁটাইছিলেন। সুন্দর মাল এটা।
পাঁচের জোড়া কত?
এইটা কার?
ওই যে কাকার ডাকেন গরুর মালিককে।
এই নাই জামাই নাই জামাই ওই জামাই এদিকে আসেন তো, লোক আসছে।
ফোঁস করে বাবা।
আবাল তো ভাই, এগুলো কিছু করতে না।
আবাল আবাল হ্যাঁ আবাল
যেটা ছিল ওটাও আবাল ছিল ভাই, তারপরও বদমাস কেমন ফোঁস ফোঁস করে।
আর ঢুকে কিন্তু ফোঁস ফোঁস করে বাবা। ইয়ে
না না ওইগুলো সমস্যা নাই, হালকা লোক দেখছে না, অনেকদিন ধরে লোক টোক দেখে নাই আপনার। না না একবার
ঠিক আছে, দেখেন এখন দামে দরে ঠিক থাকলে হয়।
বাইর করে দেখবেন না, ওখান থেকে দেখবেন।
না না ওইখানে দেখলে হবে।
হবে।
আরে বাবা রে বাবা, ফুসফুস করে সাপের
দেখার দরকার আছে। মানুষ দেখলে করবে আলগা করে,
সাপের মতো ফুসফুস করে কেউ।
হরিণকে দেখেন না, দশ লাখ আমার সাপের মতন করছে।
হ্যাঁ
বাবা কই তোরা আমাকে নিক।
এ ভাইয়া একটু খাড়া করেন, একটু খাড়া করেন।
হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, হয়ে গেছে।
যান যান।
নেবো এই পাশে তার কাছে আম নিলে দিব, আর আমের পাশে।
হুম
এগুলো বিক্রি করবো ভাইয়া?
হ্যাঁ এগুলো বিক্রি করবে তো।
বারো মাসে আম দিতে পারবো এরকম আম আছে।
চলে এগুলা? এগুলো চলে কাকা? দেখলেন মাংস প্রায় চোদ্দ মণ মতো হবে। এই গরু দুইটা আমরা কিনলাম তিন লাখ ছত্রিশে। অনেক বড় গরু আসলে। ভাই কি দেখেন তো, এই গরু অনেক বড় গরু আর কি, দেখছেন অনেক ভালো দুইটা গরু, আর অনেক বড় দুইটা গরু, তিন লাখ ছত্রিশ। দেখলেন।
আল্লাহ যেটা
তো আজকে গরু কিনা প্রায় শেষ এই নারায়ণগঞ্জের পাটের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। দেখলেন আমরা গরু কিনছি, হয়তো বা কালকে থেকে আবার আমরা এখনই এখনই
ভাই
খাইয়া দাইয়া রেডি করে এসে লিখে টাকা পয়সা দিয়ে লিখে নিবে।
এখন ইয়া করছে, হ্যাঁ দিয়ে দিতেছি। এই যে এখন আমরা এই গরুকে এখন আগে ছাগলে হাঁটতো।
ভাই যাই হোক একটা সাক্ষাৎকার দেন ভাই, আমাদের এখানে গরু কিনা কেমন লাগছে ভাই?
হ্যাঁ না না ইয়া তো বুঝে
কারে ঝাড়ি ভাই ভাই আহেন।
গরু কিছু খাওয়াই দিলে দেন,
তো আসলে দেখলেন,
আপনাকে খাওয়াই দেন। হ্যাঁ
তো আসলে দেখলেন আমরা কেনার ইয়া করলাম, কিনলাম, দেখতে পেলেন। এরে বাবা
টাকা দিয়ে দেবেন নাকি এখন?
লিবে তিনশোতে দিলে লিবে
দাম কে করবে আছে?
ষাঁড়
না বেচার নিয়ে তো দাম চাই না বাড়ির মানুষ।
সবচেয়ে বড় কথা হইছে এটা।
একটা বেড়া একটা বেচার নিয়ে তো দাম কইছে হিরো দেখি।
হ্যাঁ, বাড়ির ভিতরে
ভাই চান ছোট করে দাম চান,
যাও ওই ওখানে ওই মুরব্বীর কাছে, ওই ভাই কাছে।
ছোট করে চান।
ভয় পাইতেছে। আরে কাকাম হয়ে যাবে।
মামা টাইম লাও ওখান থেকে গরুটা আকাম হয়ে গেছে। গরুটা এটা এটা তো রাখেন, এটা এটা তো রাখেন না, এই ফাঁকটা এটা রাখ, ফাঁকটা এটা রাখ না, ওটা আকাম না না ভবিষ্যৎ আকাম হয়ে এলাকায় গরু বড় গরুর ব্যাপার।
আচ্ছা থাক, সমস্যা নাই, থাক থাক থাক, আরে থাক। হুম
দাম কোন দাম
বাসা মিয়া আহেন, আসেন।
দাঁড়ি খাবেন? কই দাঁড়ি?
ওই যে কাকার গরুটা দেখলেন না, ওই কাকার মতো গরু একটাও নাই।
না, আরাফের কিছু এটাই ভালো বেশি।
কোনটা ওই কাকা ছেতে? হ্যাঁ।
হ্যাঁ।
এই যে পাঁচটা আছে, পাঁচটা চারটে পাঁচটা আছে। এটি এই গইলের পাঁচটা, পাঁচটা।
মানে এটিও বিক্রি কিনতে
এটি বিক্রি কত দেয়?
কালকে দুটা কিনে এসছে মনে হয়, কালকে দুটা কিনে এসছে। কাল আমি তো দেখেছি কাকাকে গরু কিনবে।
চুপ। দেখেন
সবগুলো আপনার?
হ্যাঁ, চারটা আমার।
জোড়া জোড়া বেচবেন না সিঙ্গেল সিঙ্গেল?
যেভাবে নেবে না, লাটা নিলে চারটে একসাথে।
অনেকে আছে তো, অনেকে কয় যে জোড়া ছাড়া বেচতাম না।
না, একসাথে দাম করে।
এদিকে জিজ্ঞেস করেন।
বা- দেখেন এই মালটাই দেখেন।
এই- এই জোড়াটা দেখো ভাই, এই জোড়াটা।
এই জোড়া নেবে?
হ্যাঁ, ছোট্ট করে দাম চাই, ছোট্ট করে বুঝলেন?
ছোট করে তো
আবল তাবল চাই হুদাই দিয়ে দেবেন।
ওই জোড়া হবে না?
আচ্ছা, আগে এই জোড়াটা তারপরে ইয়ে করি।
এটা কত, এটা কত কইলেন? ঠাস ঠাস ধরেন না। এই দুটা সাড়ে চার, ও দুটা চার। এই তো বেটার বেটা।
বাসা মিয়া দেখছেন আসলে আমরা গরু কিনা কিনির চেষ্টা চলছে। কত? হ্যাঁ,
কাল
চারশোতে। উনি কত দাম চাইছিল আমাদের কাছে?
আমরা কি গরু কিনবো রে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সাত হাজার টাকা পনেরো হাজার টাকা জোড়া দিয়েছে, এরকম মাথা বল দিলে কি করবো? আল বাইলু দাম দাম করে।
দুটা আপনি বাড়ি পঞ্চায়েত এত ফুচকা গরু কিনবেন আপনি?
হ্যাঁ, লক্ষের টাকা।
না, সেটা আলাদা ব্যাপার। এটা আপনাকে আমি কইনু মামা তার লেগে, না হলে কইতুন নাকি? হ্যাঁ এটা আমি কি জানি নাকি আপনি গেছেন? পরে কইছে যদি বাবলু মামা এলে ইয়া কইছে দেখ ভালো করে আর কি কো আপনাকে কইনু ডাইরেক্ট, আর কাউকে কই দিয়ে ও কাবে নাকি আপনি?
আহেন।
হ্যাঁ হ্যাঁ বস্তার বস্তা হ্যাঁ না আপনিও না খায় খায়।
এগুলো তো বিক্রি না?
হ্যাঁ, বিক্রি।
কাকা কালকে হাঁটাইছিলেন না?
হ্যাঁ, হাটে কিনে তো।
হ্যাঁ, দেখছি আপনাকে।
এখান থেকে।
।
খাবার তা নাহলে খেলতে হয়ে আরে ভাই খাবারটা খেলতে
হুম হুম চলে যাবো।
নাকি
ওই দুটা আপনি বললেন না কোথায় বড় বড় আছে,
বড় এটা একটা সিঙ্গেল আছে। হুম,
এই দুটা দেখেন তো চলে নাকি? চলবে না?
দামে চলবো, দামে।
দিলেই তো চলবো।
ওহো,
গায়ের মতো
কোনটা এটা গায়ের মতো?
গাভীর মতো লাগে।
না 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 ভাই কি বলেন, সুন্দর মাল এটা।
কত জোড়া কত?
এইটা কার?
ওই যে কাকার ভদ্রলোকের।
দেখতে ভালোই যায়।
হ্যাঁ তারে
ভাই এটা আমার যায় না, একটু দামটা বললেন। বলছি দামটা বললেন আমাকে একটু জিজ্ঞেস করেন দামটা বলার আগে।
কোনটা
এটা এই দুটার মানে আমি জানি তো কত দেয় কি, এর জন্য বলছি আর কি।
কি দাম কম ভাই? এত করে দাম চাইলে, এত দাম চাইলে কেন? কত কিনছে? কত পড়ছে?
আপনি দাম বলার আগে আমাকে একটু জিজ্ঞেস করবেন যে দাম কত দিলে ভালো হয়, আমি তখন বলে দেবো আপনাকে।
তো কত স্টোন
হুম জি হুম
একশো ষাট করে তিনশো বিশ।
না, উনি কিনে নিয়ে আসছে গ্রাম থেকে, চর থেকে।